বিগত ১৬ বছরে যশোরে আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দুর্নীতির বিস্তৃত চিত্র উন্মোচিত হচ্ছে। ভুয়া প্রকল্প, স্বজনপ্রীতি, নিয়োগে দুর্নীতি আর ব্যাংকে লেনদেনের মাধ্যমে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে একে একে আলোচনায় আসছেন জেলা আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা। সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, সাবেক এমপি শাহীন চাকলাদার, রঞ্জিত রায়, সাবেক পৌর মেয়র রেন্টু চাকলাদার, জেলা পরিষদ চেয়ারম্যান পিকুল সহ অন্তত ৮ জন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে চলছে দুদকের অনুসন্ধান। তাদের বিদেশ যাত্রা নিষিদ্ধ, সম্পদ জব্দ এবং একাধিক মামলা আদালতে চলমান। দুদকের দাবি, এই নেতারা দীর্ঘমেয়াদী ক্ষমতার সুযোগ নিয়ে রাষ্ট্রীয় অর্থে গড়েছেন ব্যক্তিগত সাম্রাজ্য। এসব দুর্নীতিবাজদের শাস্তির মুখোমুখি হতেই হবে, এমন বার্তাই স্পষ্ট হয়ে উঠেছে অনুসন্ধান কার্যক্রমে। মাগুরার শালিখায় ইজিবাইক চালক আলামিন হত্যা মামলায় তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছে যশোরের একটি আদালত। রোববার অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক জয়ন্তী রানী দাস এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন শালিখার জুয়েল খান, হারুনা রশিদ এবং যশোর সদরের আলামিন। আর চোরাই ইজিবাইক কেনায় অভিযুক্ত রাসেল মোল্লাকে ২ বছর সশ্রম কারাদণ্ড ও জরিমানা করা হয়েছে। যশোরের ফরিদপুর গ্রামে পোলট্রি ব্যবসায়ী আবু বক্কর হত্যা মামলায় আটক দম্পতির ২ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana এই আদেশ দেন। আসামিরা হলেন নির্মল কুমার সরকার ও তার স্ত্রী সরস্বতী সরকার। মামলার অভিযোগ অনুযায়ী কিছুদিন আগে আবু বক্কর ওই দম্পতির কাছে ৩টি মুরগি বাকিতে বিক্রি করেন। পরে পাওনা টাকা চাইতে গেলে গত ২২ জুলাই আসামিরা তাকে বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। হাসপাতালে ভর্তি করা হলে সেই দিনেই বিকালে মারা যান আবু বক্কর। মনিরামপুর উপজেলার মসিমননগর কওমি মহিলা মাদ্রাসার এক ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগে অবশেষে অভিযুক্ত মাদ্রাসা পরিচালক জালাল উদ্দিনকে আটক করেছে পুলিশ। গতকাল শনিবার রাতে ভুক্তভোগী ছাত্রীর মা বাদী হয়ে মনিরামপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করার পর মনিরামপুর থানা পুলিশ অভিযুক্ত জালাল উদ্দিনকে আটক করে। টানা বৃষ্টিতে যশোরের কেশবপুরে হরিহর নদীর পানি বিপদসীমার ২ ফুট উপরে উঠে গেছে। পৌর এলাকা ও আশপাশের গ্রামগুলো তলিয়ে গেছে। ঘরবাড়ি পানিতে ডুবে মানুষ উঠে এসেছে রাস্তায়। শত শত পরিবার নির্মাণ করেছে অস্থায়ী টংঘর। স্কুল, বাজার, ফসল সবই থমকে গেছে জলাবদ্ধতায়। পানি উন্নয়ন বোর্ড বলছে ১০টি সংযোগ খাল পুনঃখননের জন্য প্রকল্প অনুমোদন হয়েছে, কিন্তু স্থানীয়দের দাবি বছরে বছরে প্রতিশ্রুতি আর লোক দেখানো উদ্যোগ নয়, তারা চান স্থায়ী সমাধান। বাঁশের সাঁকো বানিয়ে চলাচল করা মানুষেরা এখন চাইছেন টেকসই পরিকল্পনা ও বাস্তবায়ন। জলাবদ্ধতা এখন শুধু ভোগান্তি নয়, এটি একটি ভয়াবহ মানবিক সংকট।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।